নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প শুভদৃষ্টি, কলমে দেবিকা সাহা। আমাকে দেখে এতটা অবাক হচ্ছিস যে এভাবে আমায় দেখবি একেবারেই ভাবিসনি, তাই না? তবে দৃষ্টি, I must say, তোর কাছ থেকে এটা আমি এক্সপেক্ট করিনি। এত ডেডিকেটেড মেয়ে যে কিনা পড়াশোনা ছাড়া কিছু বোঝে না, সে নাকি পড়াশোনা জলাঞ্জলি দিয়ে বিয়ে করে সংসার করছে। অঙ্কুশের এরকম আচরণে বা কথায় অস্বস্তি হলেও মুখ ফুটে কিছুই বলতে পারছে না দৃষ্টি। হাজার হোক ছেলের বাড়ির তরফ থেকে অতিথি, তাকে কিছু বলা মানে ছেলের বাড়ির লোককে অসম্মান করা। অঙ্কুশদা, তুমি যাও খেয়ে নাও, আমার ওদিকে কটা কাজ আছে, আমি যাচ্ছি। এড়িয়ে যাচ্ছিস তো? কত ভালো ছবি আঁকতিস, পড়াশোনা করতিস, তোকে এভাবে দেখতে আমার একেবারেই ভালো লাগছে না। এনিওয়ে, তোকে হয়তো বিরক্তি করছি, তুই যা কাজ কর, আমি খেতে যাচ্ছি। অঙ্কুশ চলে যেতেই দৃষ্টি যেন একটু হাঁপ ছেড়ে বাঁচল। তবে এতদিন বাদে অঙ্কুশ বলে ছেলেটাকে নিজের সামনে দেখে একটু ভয় লাগছে দৃষ্টির। কলেজে প্রথম প্রথম দৃষ্টির পিছনে চীনে জোকের মতন পড়েছিল ছেলেটা। ইউনিয়নের ছেলে হওয়ায় কলেজে বেশ আধিপত্য ছিল অঙ্কুশের। একদিন তো সবার সামনে দৃষ্টিকে প্রপোজ করে বসল। তবে দৃষ্টি সেদিন খুব শান্ত গলায় ওকে বলেছিল, এসব দুদিনের পরিচয়ে প্রেমের প্রতি ওর বিশ্বাস নেই, আর প্রেম করার মতো সাহসটাও নেই। ও কলেজে পড়াশোনা করতে এসেছে, মন দিয়ে পড়াশোনাটাই করতে চায়, তাই অঙ্কুশ যেন ওকে আর এসব নিয়ে বিরক্ত না করে। তারপর অঙ্কুশ কখনো আর দৃষ্টির সামনে প্রেমের প্রস্তাব নিয়েও আসেনি, এটা ওটা করে ডিস্টার্ব করেনি। অঙ্কুশ কলেজ থেকে বেরিয়ে যেতে এই ব্যাপারটা মাথা থেকে একদম ঝেড়ে ফেলেছিল দৃষ্টি। হঠাৎ করে এতদিন বাদে যে এভাবে মনে পড়বে ভাবতে পারিনি। ছেলেটা তোমার সঙ্গে এত কী কথা বলছিল দৃষ্টি? হঠাৎ করে শুভর গলার আওয়াজ শুনে একটু ভয়ই পেল দৃষ্টি। ভয় ভয় চোখ করে ওর দিকে তাকালো। কি হলো বললে না যে? না, আসলে অঙ্কুশ তো আমার পূর্ব পরিচিত আর আমার কলেজের সিনিয়র, অনেক দিন বাদে দেখা হয়েছে তো তাই কথা বলছিল। শুভকে উত্তরটা শুনে কিছু না বলতে দেখে দৃষ্টি আবার বলে উঠল, তুমি চলে এলে যে? তোমার খোঁজ নিতেই এসেছিলাম। এনিওয়ে, চলো যাওয়া যাক। দৃষ্টি যেন একটু হাঁপ ছেড়ে বাঁচল। তখন অঙ্কুশের বলা কথাগুলো শুভ শুনেছে। ও যে কি রিয়্যাক্ট করবে এটা নিয়ে একটু ভয়েই ছিল দৃষ্টি। তবে শুভ যখন স্বাভাবিকভাবে কথা বলছে তখন চিন্তার কিছু নেই। আজ আমরা আমাদের বৌমাকে আশীর্বাদ করে গেলাম, খুব তাড়াতাড়ি আমাদের ঘরে নিয়ে যাব। আহিলের সামনে বসে ওর গাল দুটো ধরে হাসতে হাসতে কথাটা বললেন উমাদেবী। তবে আহিল একটু লজ্জাতেই পড়ল, তাই সঙ্গে সঙ্গে মাথাটা নিচু করে নিল মেয়েটা। মায়ের কাছে এত লজ্জা পেতে নেই বুঝলি, নে তোরা দুজনে একটু কথা বল, আমরা বাইরে যাচ্ছি। ছেলে আর হবু বৌমাকে একা কথা বলার একটা সুযোগ করে দিয়ে বাইরে বেরিয়ে গেলেন উমাদেবী। আসলে উনিও খেয়াল করেছেন ছেলে মেয়ে দুটো অনেকক্ষণ ধরে নিজেদের সঙ্গে কথা বলার জন্য ব্যস্ত হয়ে আছে।
কিন্তু সবসময় ওদেরকে ঘিরে কেউ না কেউ থাকায় সেই সুযোগই পাচ্ছে না। তাই নিজেই বুদ্ধি করে ছেলে আর হবু বৌমার সাথে একটু আলাদা করে কথা বলতে চান বলে ওদেরকে নিয়ে এসেছে উপরের ফ্লোরে আহেলির ঘরে। মা বেরিয়ে যেতে নীলাভ একটু সাহস করে আহেলির পাশে এসে বসল। আহেলি যদিও প্রতিদিনের মতো আজকে সহজ হতে পারছে না নীলাভর সামনে, একরাশ লজ্জা ঘিরে ধরেছে ওকে। আর ওদিকে নীলাভর অবস্থাও কিছু আলাদা নয়। ছেলে বলে যে লজ্জা পাওয়া যায় না, এই কনসেপ্টটা নিতান্তই ভুল। এতদিন আহেলিকে দেখে এসেছে নিজের প্রেমিকার চোখে, আর এখন থেকে অন্য একটা সম্পর্ক সংযোজিত হলো। ও পারবে তো দায়িত্ব নিয়ে, বিশ্বাস নিয়ে আহেলিকে নিজের জীবনের সাথে আগলে রাখতে? কথাটা ভাবতেই বুকের মাঝখানটা যেন শিহরিত হয়ে উঠল। একটা লম্বা দীর্ঘশ্বাস নিয়ে আহেলির সামনে নিজের একটা হাত বাড়িয়ে দিল। হ্যাঁ, বন্ধুত্বের হাত। আজ থেকে আমরা আরও ভালো বন্ধু হওয়ার চেষ্টা করবো আহেলি। যে কোনো সম্পর্কের বেসিক দিক হলো বন্ধুত্ব। বন্ধুত্ব না থাকলে, একে অপরকে মনের কথা বলার স্বাধীনতাটা না থাকলে যে কোনো সম্পর্কই অর্থহীন। হয়তো শুধুমাত্র ভালোবাসার উপর ভিত্তি করে একটা মিষ্টি মধুর সম্পর্ক গড়ে ওঠে, কিন্তু প্রতিদিনের নিত্য নতুন অভিজ্ঞতায় সেই মিষ্টত্ব হারাতে দুদিনও লাগে না। তাই আমরা চেষ্টা করব বন্ধু হয়ে আমরা একে অপরকে আরও বেশি করে জেনে নেওয়ার। রাজি তো? হাসি মুখে নীলাভর দিকে নিজের হাতটা বাড়িয়ে দিল আহেলি। রাজি। আর একটা কথা, না মানে এদিক ওদিক তাকিয়ে অস্থির চোখে নীলাভকে আমতা আমতা করতে দেখে আহিলির বেশ হাসিই পেল। আমি কি ভূত নাকি যে আমাকে দেখে এরকম ভয় পাচ্ছ? না না, তা ঠিক নয়। আসলে ব্যাপারটা হলো গিয়ে, মানে আমি ভালোবাসার ব্যাপারে বড্ড আনকোরা আহেলি, আমাকে একটু শিখিয়ে পড়িয়ে নেবে তো? নীলাভর থেকে এরকম অকপট প্রশ্নটা শুনে আহেলি বেশ অবাক হয়ে তাকিয়ে রইল ছেলেটার দিকে। যে ছেলে এভাবে নিজের মনের অস্থির অনুভূতিগুলোকে সামনে আনতে পারে, সে সত্যিই খাঁটি রত্ন। আহেলি শুধু মাথা নাড়িয়ে নীলাভর কথা সম্মতি জানালো। আসি রে দৃষ্টি, খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে। অঙ্কুশ বলে ছেলেটার একটু আগে দৃষ্টিকে উদ্দেশ্য করে বলা কথাটা শোনার পর থেকে রাগে মাথা দপদপ করছে শুভর। এত ভাব দৃষ্টির সঙ্গে যে আলাদা করে ওকে বলে যেতে হবে, কই আগে তো দৃষ্টির এই বন্ধুটির কথা শুনিনি। তুমি এখানে, আর আমি তোমাকে সারা বাড়ি খুঁজে যাচ্ছি, আর তুমি এখন ঘরে। ওদিকে নীলাভরা বাড়ি চলে গেল, তোমার বন্ধুও তো চলে গেল, কতদিন পর দেখা হলো তার সাথে। মন খারাপ করছে নিশ্চয়ই ও চলে যেতে। তুমি এরকমভাবে কথা বলছো কেন শুভ? কীরকমভাবে কথা বলছি বলো তো? কী করবো বলো? আমি তোমার বন্ধুর মতো তার ভালো করে গুছিয়ে কথা বলতে পারি না শুভ। তবে চিন্তা নেই, খুব তাড়াতাড়ি আবার দেখা হবে বললো তো। দৃষ্টি আরও কিছু একটা বলতে যাবে, তার আগে শুভর ফোনটা বেজে উঠল। হ্যাঁ দাদাভাই, আমি যাচ্ছি, ওয়েট কর। দৃষ্টি বুঝতে পারলো দীপঙ্কর ফোন করেছে, কোনো কাজের জন্য শুভকে নিচে ডাকছে।
শুভ চলে যেতেই একরাশ হতাশা নিয়ে বিছানার উপর বসে পড়ল দৃষ্টি। শুভ এরকম ব্যবহার করছে কেন? আমার আজকে রাতে ওর সঙ্গে কথা বলতে হবে। ও অঙ্কুশ তাকে নিয়ে ভুল ভাবছে। তবে দৃষ্টির ভাবনা মতো কিছুই ঘটল না। সেদিন রাতে খাওয়া দাওয়ার পর দুই ভাইকে মা ডেকেছিল বিয়ের আয়োজন নিয়ে কথা বলার জন্য। ফলত শুভর ঘরে আস্তে আস্তে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল ততক্ষণে দৃষ্টি ঘুমের দেশে। মাঝে কেটে গেছে দুদিন। এই দুদিন শুভ বা দৃষ্টি কেউই ফুরসত পায়নি একে অপরের সঙ্গে কথা বলার। তবে শুভর ক্ষেত্রে কারণটা অন্য। দৃষ্টির ওপর অভিমান থেকেই ও ইচ্ছে করে দৃষ্টিকে অ্যাভয়েড করে চলেছে। ওই অঙ্কুশ বলে ছেলেটা যে দৃষ্টিকে কিছুটা হলেও অন্য নজরে দেখে সেটা বুঝতে বাকি থাকেনি শুভ। শুধু বন্ধুত্বের সম্পর্ক নয়, তবে অভিযোগটা অন্য জায়গায়। দৃষ্টি কেন নিজের মুখে এসে শুভর কাছে সমস্ত সত্যি কথাটা বলছে না? আজকে ইভিনিং ডিউটি থাকায় একটু দেরি করে ঘুম থেকে উঠেছে শুভ। কফি কাপটা নিয়ে যখন দৃষ্টি ঘরে এলো তখন ঘড়ির কাঁটায় সকাল নটা। দৃষ্টিকে দেখে ইচ্ছে করে ওর দিকে তাকাচ্ছে না ছেলেটা, চুপচাপ করে নিজের কাজ করে যাচ্ছে। তোমার কফিটা রেখে যাও, সময় হলে খেয়ে নেব। তুমি এভাবে বলছো কেন? সরি, আর ভালোভাবে আমি বলতে পারি না। তোমার বন্ধুর মতো এত শুভাকাঙ্ক্ষী নই কি না? শুভ প্লিজ, অঙ্কুশদার সঙ্গে আমার অ্যাক্সিডেন্টলি দেখা হয়েছে, আমি জানতাম না এখানে আসবে। হুম, সেই জানলে হয়তো ওকে শিখিয়ে পড়িয়ে রাখতে, যাতে ভরা সভায় তোমার এত খেয়াল না নিতে আসে। দৃষ্টি আর কিছু বলতে পারছে না, কান্নায় দু চোখ জড়িয়ে আসছে। শুভ এভাবে ওকে ভুল বুঝছে। কফিটা নিয়ে শুভ আরেকটু কাছে এসে বিছানার ওপর শুভর পাশে এসে বসলো মেয়েটা। দৃষ্টি জানে শুভ কোনো কারণে অভিমান করলে বা রেগে গেলে এরকমই বাচ্চা ছেলেদের মতো ব্যবহার করতে থাকে, মুখে যা আসে তাই বলে দেয়। শুভর এই স্বভাবটাকে ভয় পেলেও আজকে বেশ জোর করে খানিকটা সাহস মনে মনে সঞ্চয় করে এনে শুভর পাশে এসে বসল দৃষ্টি। তারপর ওর হাত দুটো ধরে কান্না গলাতে বলল, তুমি এভাবে বলো না শুভ, আমার কষ্ট হয়। আসলে আমি কি আসলে তুমি বলো, আমি তো শুনতেই চাইছি। আসলে অঙ্কুশদা কলেজে পড়াকালীন আমাকে একবার প্রপোজ করেছিল, তারপর থেকে ওকে দেখলেই আমার ভয় লাগে। আমি বুঝতে পারি না কেন ভয় পাচ্ছি, কিন্তু ভয় পাই। আর সেদিন ওকে ওভাবে দেখায় আমি একেবারে ঘাবড়ে গিয়েছিলাম, তার উপরে ওভাবে কথাগুলো বলাতে। আমার মনে হচ্ছিল যে তুমি যদি কোনো কারণে আমাকে ভুল বোঝো তখন আমি কী করব। বিশ্বাস করো শুভ, অঙ্কুশদার প্রতি আমার কোনো ফিলিংস নেই, আমি তো শুধু তোমাকে। কথাগুলো বলতে বলতে কান্নায় ভেঙে পড়ল দৃষ্টি। বাচ্চা মেয়ের মতো ওই ফুপিয়ে ফুপিয়ে কান্না দেখে বেশ হাসি পেল শুভর। আর সব থেকে হাসি পেল দৃষ্টির ভয় পাওয়ার কারণ শুনে। ওকে প্রপোজ করেছিল বলে ও নাকি ভয় পাচ্ছে। শুভর মাথা হঠাৎ করে একটা দুষ্ট বুদ্ধি খেলে গেল। বেশ গম্ভীরভাবে দৃষ্টির দিকে তাকালো, তারপর পাশে রাখা বালিশটা আরাম করে কোলের ওপর নিয়ে গালে হাত দিয়ে বেশ ভাব নিয়ে দৃষ্টিকে একটা প্রশ্ন করল, তার মানে তুমি আমাকেও ভয় পাও?
কান্নার মধ্যে শুভর এই প্রশ্নটা শুনে চোখের জলটা হাত দিয়ে মুছে জিজ্ঞাসু চোখের দিকে তাকালো। না মানে আমিও তো তোমাকে প্রপোজ করেছিলাম, অঙ্কুশকে তো তুমি চাক্ষুষ দেখেছিলে, আমি তো আবার অচেনা একটা আইডি থেকে অচেনা পরিচয়ে তোমাকে প্রপোজ করেছিলাম। বাবারে, আমি তোমার অবস্থাটার কথা ভাবছিলাম। বলছি সেদিন রাতে তোমার ঘুম হয়েছিল তো? দৃষ্টিকে এখনও মুখে কোয়েশ্চেন মার্ক টেনে এনে বসে থাকতে দেখে এবার হেসেই ফেলল শুভ। মানে দৃষ্টি, সিরিয়াসলি তুমি এই কথাটা আমাকে বলতে ভয় পাচ্ছিলে? মানে কেন? না মানে তুমি যদি আমায় ভুল বোঝো, তুমি যদি ভাবো আমি তোমায় ছাড়া অন্য কাউকে। অন্য কাউকে কি? দৃষ্টিকে এক হাঁচকা টানে নিজের কাছে টেনে নিয়ে এসে ওর চোখের দিকে চোখ রেখে খুব ধীর গলায় প্রশ্নটা করল শুভ, ভালোবাসো? শুভর দ্বিতীয় প্রশ্নটা শুনে দৃষ্টি তৎক্ষণাৎ জোরে জোরে মাথা নেড়ে নিচের দিকে তাকালো। এই যে ম্যাডাম, তোমার বর কিন্তু তার বউয়ের ব্যাপারে খুব পজেসিভ, বলেই দেখো না অন্য কাউকে ভালোবাসে, গিয়ে খুন করে রেখে আসবো তাকে। এরকম একটা উত্তর শুনে দৃষ্টি আবার গোলগাল চোখ করে শুভর দিকে তাকালো। তুমি কি বললে? খুন? না মানে খুন করতে না পারলেও কেলাবো তো বটে, লোকের বউয়ের দিকে নজর দাঁড়াও। আমি সার্জেন্ট শুভঙ্কর দে, ছুরি কাছে নিয়ে আমার কারবার, দেবো না এমন। দৃষ্টি তাড়াতাড়ি নিজের হাতটা নিয়ে শুভর মুখটা চেপে ধরল। খেপে গিয়ে কী সব বলে যাচ্ছে ছেলেটা, হে ভগবান, এসব লোকে শুনলে কি ভাববে। তবে হ্যাঁ, তোমার ওই অঙ্কুশ দেখো আমি মজা দেখাবো, আসুক না আহিলির বিয়ের সময় আবার আমার বউয়ের পিছনে ঘুরঘুর করতে। দৃষ্টি তাড়াতাড়ি এবার জড়িয়ে ধরল শুভকে। এটা ছাড়া শুভকে ঠান্ডা করার আপাতত আর কোনো রাস্তা খুঁজে পাচ্ছে না দৃষ্টি। বিয়ের শপিং করতে গিয়ে আজকে হঠাৎ করে সুজাতর সঙ্গে দেখা হয়ে গিয়েছিল আহিলির সঙ্গে, অবশ্য নীলাভও ছিল। বিয়ের পরে নতুন সংসারে পরার জন্য কয়েকটা শাড়ি কিনতে আসা। নীলাভর ইচ্ছে ওই কয়েকদিন আহিলি ওর পছন্দ করা শাড়িতেই নিজেকে সাজাবে। সেই মতে দুজন মিলে একটা বড় শাড়ির দোকানে আউটলেট এসেছে। শপিং করে বেড়ানোর সময় হঠাৎই রাস্তায় সুজাতর মুখোমুখি হয় ওরা দুজন। তবে অদ্ভুতভাবে আজকে সুজাত যখন তার অতিরিক্ত ভালো মানুষই দেখিয়ে সেই চিরপরিচিত ডায়লগগুলো আহিলিকে দিল, তখন আর আহিলির রাগ হলো না। খুব ভালো থেকো আহিলি, ওনার সঙ্গেই তোমাকে মানায়। আমি সবসময় চেয়ে এসেছি তুমি ভালো থাকো, আর সেটা কখনোই আমার সঙ্গে থাকলে হতো না। তাই তাই তুমি ইচ্ছে করে আমার জীবন থেকে সরে গেছিলাম। Thank you Sujata, ভাগ্যিস তুমি গেছিলে, নয়তো আমি নীলাভকে পেতাম না। Thanks a lot. আর তুমিও রিক্তাকে নিয়ে ভালো থেকো। All good wishes. শেষের কথাটা শুনে সুজাত মারাত্মকভাবে অবাক হয়ে অদ্ভুত দৃষ্টিতে তাকালেও আহিলি সেটাকে পাত্তা না দিয়ে বলে দিল আরও কয়েকটা কথা। সত্যিটা স্বীকার করতে ভয় পেও না, আমাদের রিলেশনশিপ থাকাকালীনই তুমি রিক্তার সঙ্গে সম্পর্কে জড়িয়েছিলে, সেটাকে প্রাধান্য দিতে কি আর সেটা আমার থেকে লুকোতেই তো এত সব নাটক। এসব আর করো না, তুমি কি করলে, কার সাথে থাকলে, এগুলো আমার আর ভাবার বিষয় না। তাই এসব ভুলে নিজের সম্পর্কটাকে স্বীকার করো, ভালো থাকো। আর হ্যাঁ, আরেকটা জিনিস দেওয়ার ছিল। কথাটা বলেই নীলাভর ব্যাগ থেকে ওদের বিয়ের একটা কার্ড বের করলো আহিলি। তারপর ওটা সুজাতর হাতে দিয়ে ওকে আর রিক্তাকে আহিলির বিয়েতে আসার জন্য ইনভাইট করলো। আহিলির এই দুঃসাহসিক আচরণ সুজাত এত বছরের মধ্যেও দেখেনি। ওরা চলে যেতেই কার্ডটা হাতে নিয়ে এখনও ওদের যাওয়ার দিকে তাকিয়ে রইল সুজাত। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে।